আসসালামুয়ালাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন, দুঃখে থাকেন, কষ্টে থাকেন এবং ভালো থাকেন, সকলে শুকুর আলহামদুলিল্লাহ বলবেন। এবং আমি কয়েকটি কথা বলতে আসছি এই ভিডিওতে, আপনারা সকলে আমার কথাটি মন দিয়ে শুনবেন, এটি আমার ওয়াদা আপনাদের কাছে। তো ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে করে আমি বলতেছি যে আপনারা এই মাহে রমজান পাঁচটি দেখতে দেখতে চলে গেল, আপনারা এখনও কিছু কিছু জিনিসের দাম যেখানে আপনার 5 টাকা লাভ করলেই আপনার সংসারটি বা মোটামুটি চলতো ভালো, তাহলে আপনারা যে কিছু কিছু ব্যবসায়ী আছেন, রোজার যে দুর্বলতা পয়েন্ট নিয়ে আপনারা ব্যবসা করার চেষ্টা করতেছেন, আপনারা কি রোজা থাকেন না? বলেন ভাইয়েরা, বলেন বলেন, আপনারা কি রোজা থাকেন না? আপনারা কি বাজারে যান না? তাহলে আপনারা বেশি দাম দিয়ে যদি জিনিস কিনে খেতে হয়, তাহলে আপনারা কেন জিনিসের দাম কেন সীমিত কেন রাখতেছেন না? 5 টাকা ব্যবসা করলে তো হচ্ছে, আপনি সেখানে 15 টাকা ব্যবসা করতেছেন। আমি এরকম আশপাশের বা অত্র এলাকায় আশপাশে যেখানেই দেখছি সেখানেই রোজার কিছু সুযোগ সুবিধা মানে এরকম দুর্বলতা পয়েন্ট খুঁজে খুঁজে কিছু কিছু ব্যবসায়ী আছে 10-20 টাকা বাড়িয়ে দিচ্ছে। কেন আপনারা কেন বাড়িয়ে দেন, এটা কি আপনারা বলতে পারবেন? আজ মরলে কাল দুদিন আপনার টাকা পয়সা এই দুনিয়ায় থেকে যাবে, কিন্তু আপনি গরিবের পেটে লাথি দেওয়ার চেষ্টা করতেছেন। এটার ব্যথা একদিন আপনি এই দুনিয়ায় না পাইলে একদিন আল্লাহ তাআলা ব্যথা বোঝাবে আপনাকে। অতএব আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না। আমি যা দেখেছি, সমাজে চলেছি, সেই কথাগুলো বলেছি। আশা করি সবাই তো আর খারাপভাবে দাম বেশি নেয় না, অধিকাংশ মানুষই 60 জন মানুষের ভিতরে 40 জন মানুষ সঠিক থাকলে 20 জন মানুষ বেসঠিক। তা আপনাদের কাছে সকলের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এই যারা খেটে খাওয়া মানুষ, যারা গরিব, যারা রিক্সা চালায়, যারা অটো চালায়, তারা যদি একটা পণ্য যদি 15 টাকার দাম সেখানে 25 টাকা করে কিনে খেতে হয়, তারা কিভাবে ইফতারি করবে বলেন ব্যবসায়িক ভাইরা, আপনারা বলেন।
তো ভালো থাকবেন, আমার কথা কেউ মনে কষ্ট নেবেন না। আমাদের দেশের ভাইদের কষ্ট আমরা দেব না। ভালো থাকবেন ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম।